আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, ভালো মন্দ দুইটা মিলে আমরাও পরিবারের সবাই ভালো আছি। এই তো আপনাদের মাঝে আবারও হাজির হলাম আর একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। আর এই তো সংসারের কাজ দিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। যত যাই করছিলাম না কেন মনটা কিন্তু ভালো নেই, মনটা সর্বদিক থেকে খারাপ। ভাঙা মন নিয়ে ভিডিওটা শুরু করলাম। কাজকর্ম যাই করছি মনে কিন্তু শান্তি নেই। মনে যেহেতু শান্তি নেই, কোনো কিছুই ভালো লাগছে না। সব মিলিয়ে দিনটা ছিল এলোমেলো, তার মাঝেও ভিডিও শুরু করেছি জীবনে ভালো থাকার জন্য। এই প্ল্যাটফর্মে অনেকে কাজ করছে শখের বসে, আমি কাজ করছি বাধ্য হয়ে। জানি না আল্লাহ পাক কবে সফলতা দান করবে, তাই যত মন খারাপ থাকুক না কেন কাজ চালিয়ে যাচ্ছি। জীবনে কি আছে জানি না। ঢাকা উত্তরা মাইলস্টোন স্কুলের যে ঘটনাটা ঘটেছে এটা সারা বিশ্বকে কাঁদিয়েছে। আপনি কাঁদছেন, আমি কাঁদছি। আসলে যখনই ঘটনাগুলো মনে পড়ছে তখনই আমাদের সন্তানদের কথা মনে পড়েছে। ওই সন্তানদের পাশাপাশি আমার সন্তানও থাকতে পারত। এই যে কষ্টটা আসলে নিতে পারছি না। আমার সন্তান ভালো আছে, আপনার সন্তানও ভালো আছে, তবে কতদিনই বা ভালো থাকবে? কী বা হচ্ছে পৃথিবীতে বোঝা যায় না। ছোট্ট এই দেশটার মধ্যে কী বা হচ্ছে। আল্লাহ তাআলা কখন আমাদেরকে এগুলো থেকে রক্ষা করবে। এই যে ছোট ছোট শিশুদের জীবন গেল, এদের দায়ভার কে নেবে? কি করে ভুলে থাকবো আসলে বুঝতে পারছি না। আমি ভুলে যাব, আপনি ভুলে যাবেন, কিন্তু যার সন্তান গিয়েছে, যার কোল খালি হয়েছে, সে কি করে ভুলে থাকবে? কথাগুলো মনে পড়লে অঝরে কান্না আসে। যে বাবা মা তার সন্তানদেরকে হারিয়েছে তাকে হাজার কান্না করলেও আর ফিরে পাওয়া যাবে না। তবে আপনি বা আমি কান্না করে আল্লাহর কাছে দোয়া করতে পারি, তারা তো অবশ্যই জান্নাতি, তারা শহীদ হয়েছেন। এমন মৃত্যু আল্লাহ তাআলা কখনো যেন আর কাউকে না দেন। চেয়েছিলাম সাজিয়ে গুছিয়ে একটু ভিডিওটা করব, কিন্তু মন ভালো লাগছিল না। ভিডিও আর কি করব। মনটা এত খারাপ তা আল্লাহ পাক ভালো জানেন। তারপরও মন খারাপ নিয়ে ভিডিওতে ভয়েস দিতেছি। ভিডিওর শুরুতে আমার আপুদেরকে আবারও পুরনো কথাটা স্মরণ করিয়ে দিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছে দিবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন।
আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কাজ করতে মনে না চাইলেও কিন্তু সংসারের কাজগুলো করতে হবে। গৃহিণীদের শুয়ে বসে থাকার কোনো উপায় নেই। আগামী দিন কী হবে সেটা আপনি বা আমি জানি না। তো আগামী দিনগুলোর জন্য সবাই সবার জন্য দোয়া করব। পৃথিবীতে যা হয়ে গেছে গেছে তো গেছে, সেটা আপনি বা আমি চাইলেও তো বদলাতে পারবো না। তাই সামনের দিনগুলো যেন সবার খুব সুন্দরময় ও মঙ্গলময় হয়, সে দোয়া সব সময় থাকবে। যাই হোক, কথা বলতে বলতে মোটামুটি অনেক কথা বলে ফেললাম। জানি না কথার মধ্যে কতটুকু ভুল হয়েছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এর মধ্যে সংসারে অনেক কাজ করে নিয়েছি। এখন এই তো দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আজকে পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করে নেব। আর যেহেতু এটা পাকিস্তানি মুরগি, এমনি নরম, তাই আগে পেঁপেগুলোকে কষিয়ে নিচ্ছি। যেহেতু পেঁপে এমনি দেরিতে সিদ্ধ হয়, তাই পেঁপেগুলোকে অর্ধেক সিদ্ধ করে নিয়েছি আগে। এখন এতে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর মুরগির মাংস দিয়ে পেঁপে দিয়ে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে, আর আমার বাসায় সবাই পছন্দ করে। তাই আমি সবসময় মুরগির মাংস দিয়ে পেঁপে দিয়ে রান্না করার চেষ্টা করি। যাই হোক, এই তো এখন মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আর এভাবে পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করলে আমাদের কাছে খুবই ভালো লাগে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের একটা ভালো কমেন্টে আগামী দিনে নতুন ভিডিও তৈরি করার উৎসাহ যোগায়। আর অনেকে আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান, প্লিজ অনুরোধ রইল ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। একটা ভিডিও বানাতে অনেকটা কষ্ট হয়, তাই আমার কষ্টের কথা বিবেচনা করে আমার পুরো ভিডিওর অংশ জুড়ে থাকবেন, কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না। আর যাদের আমার ভিডিও ভালো লাগবে তারা আমার ভিডিও ভালোবেসে দেখবেন। যাই হোক, এ তো আমার মুরগির মাংসের তরকারি হয়ে গিয়েছে। এখন গরম মশলা দিয়ে দিয়েছি, এখন নামিয়ে নেব। আর এই মুরগির মাংসের সাথে আজকে ডালও রান্না করে নিয়েছি। আর ডাল রান্না করলে কি হবে, যখন মাংসের তরকারি থাকবে তখন ডাল আর খেতে চায় না, তারপরও ডাল রান্না করা লাগে যদি খায়। আবার যদি ডাল রান্না না করে তখন বলে যে ডাল কোথায়, এই আর কি। যাই হোক, এই তো সন্ধ্যার সময় বাইরে থেকে কিছু নাস্তা নিয়ে আসছে। নাস্তা নিয়ে বলতে বাটার বন কেক আর হলো ফুচকা। আর ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আমার আশেপাশ থেকে অনেক আওয়াজ আছে, জানি না আপনাদের কাছে কেমন কী লাগছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো আমি ফুচকা নামিয়ে নিচ্ছি। আর আমার ছেলে তো ফুচকা খুবই পছন্দ করে, কিন্তু ফুচকার ঝাল খেতে পারে, কিন্তু বাসায় তরকারির মধ্যে একটু ঝাল হলে খেতে পারে না, এই আর কি। আর ফুচকা হলো এমন একটা জিনিস যা ছোট বড় সবাই পছন্দ করে, খুব মজা করে খায়। আমার কাছে আগে ফুচকা ভালো লাগতো, এখন বেশি একটা ভালো লাগে না। আনলে খাই, না আনলে বলি না যে ফুচকা খাবো, কিন্তু আমার ছেলে খুব মজা করে খায়, বিশেষ করে তেঁতুলের টকটার জন্য। আর বলে আম্মু ঝোল দাও।
আর যখন ফুচকাটা রেডি করে আমার ছেলেকে একটু ঝোল দিয়ে দিয়েছি, তখন আমার ছেলে বলে না একটু ঝোল হবে না। তখন বলে আমাকে আম্মু আর একটু ঝোল দাও, আমি কিন্তু ঝোলটা খেতে চাই না, আমার খুব ভয় লাগে যদি পেট ব্যথা করে, ঝাল জিনিস খুব খারাপ। আর যেটা খেলে বাচ্চাদের ক্ষতি হয় বাচ্চারা কিন্তু সেটাই খেতে চায়, হাজার বারণ করলেও শোনে না। আর দেখেন আমার ছেলেকে মাশাআল্লাহ সুন্দর করে ফুচকা ভাঙে। আর আমার ছেলে কোনো কিছু করতে গেলে বলে আম্মু দেখো এভাবে করে এভাবে করতে হয়। আমার ছেলে আমাকে কাজ শিখিয়ে দেয়। যাই হোক, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া এবং ভালোবাসা নিয়ে ভিডিওটা শেষ করে দেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।